হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সবাই জানেন যে লস অ্যাঞ্জেলেসে যে ওয়াইল্ড ফায়ারটা লেগেছে, যে দাবানলটা শুরু হয়েছে, এটাতে লস অ্যাঞ্জেলেসের প্রায় সব কিছু পুড়ে ছারখার হয়ে গিয়েছে। এমন কিছু আমরা সবাই দেখছি এবং জানছি। তো আমরা এখন যাচ্ছি হলিউডে। হলিউডের যে সাইনটা আছে ওটা দেখছি যে নাকি পুড়ে একদম শেষ। তো আমি একটু যাচ্ছি ওটা দেখতে, আসলে কি অবস্থা ওখানে। সবার মতো আমি শুধু খবরেই দেখেছি, আমি কিছু নিজের চোখে দেখিনি। যেহেতু খুব কাছে তাই আমরা যেয়ে দেখে আসছি যে হলিউড সাইনের ওখানে কি অবস্থা।
আমরা এখন যাচ্ছি হলিউড লেক পার্কে, যেখানে হলিউড লেখা সাইনটা থাকে। ওইটা তো দেখছি যে নাকি পুড়ে জ্বলে একদম ছারখার অবস্থা। তো আমরা এখন দেখতে যাচ্ছি ওটা আসলে কত দূর পুড়েছে আর কি অবস্থা।
প্রতি বছরই এখানে wildfire হয় ফরেস্টগুলোতে, কিন্তু এত বীভৎসভাবে এত ভয়াবহতা হয় না কখনো। এবার হয়েছে, কারণ এবার যখন আগুনটা লেগেছে তখন প্রচুর পরিমাণে বাতাস হয়েছে, ঝড়ের মতন বাতাস, যেটা হয় না সাধারণত। বাতাস হয় কিন্তু এমন পরিমাণে বাতাসের জন্য ওরা সেটা কন্ট্রোল করতে পারেনি, এই জন্য আগুনের এত ভয়াবহতা। তো এই কয়দিন ধরে মানে এত পরিমাণে আমরা তো আগুন দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমরা দেখছিলাম ধোঁয়াটা, কালো ধোঁয়াতে ভরে গিয়েছিল এবং যে এয়ার কোয়ালিটি ছিল সেটা খুবই খারাপ ছিল। আর যে উইন্ড কন্ডিশন, মানে এত বাতাসের তীব্রতা ছিল, সেটাতে আগুনের ভয়াবহতা যেমন বাড়িয়ে দিয়েছে, তেমন মানে আমাদের ধোঁয়ার চোটের নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। কিন্তু আজকে আমি যখন এখানে আসছি কোনো ধোঁয়া নেই, নেই কোনো মানে আমরা বাইরে থেকে নিঃশ্বাস নিলে একটা পোড়া গন্ধ পাওয়া যাচ্ছিল, সেটাও নেই, টোটালি ফাইন। ওরকম হলে আমি এখানে আসতে পারতাম না। তো এসে দেখি যে হ্যাঁ, এখানে আসলেই কিচ্ছু নেই। ইভেন আমরা যে এখান থেকে যত দূরে থাকি সেখান থেকেও আমরা যে মানে বাতাসের সাথে যে ধোঁয়াটা যাচ্ছিল সেটাতেও আমরা নিঃশ্বাস নিতে পারছিলাম না, এই অবস্থা হয়ে গেছিলো। আজকে সানডে, তো যখন নর্মাল থাকে এইগুলো এখন তো এখানে ঘিরে রেখেছে, কশন যে টেপগুলো আছে ওগুলো দিয়ে সব ঘিরে রেখেছে, ভিতরে যেতে দিচ্ছে না। এই যে মাঠটা সামনে দেখা যাচ্ছে, এর ভিতরে এত ট্যুরিস্ট থাকে, মানে এত লোকজন আসে এখানে এটা দেখতে, এখানে অনেকটা মজা হয়, এত মানুষের ভিড় থাকে। এখন কোনো মানুষকে অ্যালাউ করছে না, যারা আসছে জাস্ট বাইরে থেকে ছবি টবি তুলে তোমরা চলে যাও। ইভেন গাড়িটাও বেশি সময় রাখতে দিচ্ছে না, পুলিশ সারাক্ষণ এখানে পাহারা দিচ্ছে, যাতায়াত করছে। এই যে এখানে পুলিশের গাড়িও আছে, তো এখানে কেউ সেইভাবে পার করতে পারছে না। আমরাও পার করেছি, তো আমাদেরও বলেছে বেশি সময় তোমরা এখানে থাকতে পারবে না। তো হচ্ছে আমার হাজব্যান্ড গাড়ির কাছেই আছে, আর আমি হলাম একা একা একটু ঘুরে ঘুরে দেখছি যে কোথাও কিছু দেখা যায় কিনা।
এই যে আমরা এখানে, আমাদের এখানে বেশি সময় দাঁড়াতে দেবে না পুলিশ, বলছে অনেক রোদ্দুর। ওই যে হলিউড।
কোনো আগুন টাগুন কিচ্ছু দেখলাম না এখানে। তবে এখানে গাড়ি পার্ক করে বেশি সময় দাঁড়ানো যাবে না, সবখানে ঘিরে রেখেছে, যাওয়া যাবে না। তো আমি হেঁটে হেঁটে একটু উপরের দিকে উঠছি আর কি।
আমি এখন উপরের দিকে উঠছি। এখানে তো আজকে তো সানডে, তো সানডেতে এত ভিড় থাকে, এখানে এত ট্যুরিস্ট আসে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের থেকে ট্যুরিস্টরা আসে, আর স্থানীয় যারা আসছে তারা তো আসেই, এছাড়া তো অন্য অন্য দেশের মানুষ, মানে এটা তো একটা মানে এত একটা ফেমাস জায়গা, এটা জানে না এমন কোনো মানুষ নেই। তো সারা বিশ্বের মানুষই এখানে, এই বিশেষ করে সানডেতে তো এত মানুষ থাকে। আজকে টোটালি হাতে গোনা দু চারটা মানুষ ছাড়া এখানে কেউ নেই, মানে আমাদের ধরলে 4-5টা মানুষ হবে। এখানে ওইভাবে কেউ আজকে আসছে না, মানে এখন এই কয়দিন এই সানডেতে, গত সানডেও হয়তো এখানে ছিল, গত সানডে তো ওইভাবে আগুন লাগেনি। তো এখানে এসে তো দেখছি এখানটাতে এত মানুষ ভরে থাকে, কোনো মানুষ নেই এখানে, টোটালি নো, মানে একদম ফাঁকা। কিন্তু আগুন লাগেনি, এটা একটা ব্যাপার। এখানে আগুনটা যেভাবে দেখছিলাম, যেভাবে জেনে আসছি, এখানে এসে দেখি এখানে আগুন লাগেনি। আগুন লেগেছে এর পাশের যে মানে যে হিলটা আছে বা ওর পাশে যে সাইডটা, যে সিটিটা আছে, লস এঞ্জেলসের একটা পার্ট, সেখানে লেগেছে এবং ওই সিটিটা মানে একদম পুড়ে শেষ হয়ে গিয়েছে। এবার যে ওয়াইল্ড ফায়ারটা হলো, এর ভয়াবহতা খুব বেশি, বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে গেল। মোস্টলি যে হলিউড যে সেলিব্রিটিরা আছে তাদের অনেকেরই প্রায় সব কিছু পুড়ে গিয়েছে।
Please return to your vehicles as soon as you finish taking your picture and leave the area. Thank you.
Police বারবার বলছে তোমরা ছবি টবি তুলে এখান থেকে চলে যাও, এখানে গাড়ি পার করতে পারবে না, তাড়াতাড়ি চলে যাও। আজকের ওয়েদারটা খুব ভালো, একদম চমৎকার একটা মানে ঝকঝকে দিন। লাস্ট কয়েকটা দিন ধরে আমাদের মানে সূর্যই দেখা যেত না, একটু একটু মাঝে মাঝে দেখা যেত, আর ধোয়াতে পুরো সব কিছু অন্ধকার হয়েছিল, মনে হতো যেন মেঘ করেছে, আসলে ধোয়ার কারণে অমন হয়েছিল। আজকে কোনো ধোয়া নেই। আমি তো ভাবছিলাম যে কি হয়, নিঃশ্বাস নিতে পারি কিনা, ওখানে যে এসে দেখি খুবই ভালো।
তো আমরা হলিউড থেকে ঘুরে গেলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে মাত্র 6 মাইল দূরে। তো এইখানে অনেক দেখছি যে মানে পুড়ে জ্বলে শেষ হয়ে গেছে। হলিউড যে লেখাগুলো, যে সাইনগুলো থাকে, ওগুলো একদম পুড়ে জ্বলে, কত রকমের যে ভিডিও দেখলাম। তো ওই জন্য মানে এসে দেখে গেলাম যে আসলে ব্যাপারটা কি। তো এসে দেখি এখানে টোটালি ফাইন, ওখানে কিছু হয়নি, জাস্ট মানে আসলে ওখানে কাউকে যেতে দিচ্ছে না, ওটা ওই কষান দিয়ে ঘিরে রেখেছে যে ইয়েলো যেগুলো থাকে, মানে ওখানে ভিতরে ঢুকতে দেবে না, এটা করে রেখেছে। আর মানুষ আসছে দেখছে, কিন্তু আর অনলি ওখানে বেশি সময় গাড়ি পার্কিং করতে দিচ্ছে না, কিন্তু ঘুরে ছবি টবি তুলে দেখতে দিচ্ছে। তো আমরাও দেখে আসলাম। আর যেখানে আগুন লেগেছে আমাদের এখান থেকে 15 মাইলস দূরে, তো ওখানে যাওয়াটা একটু টাফ, কারণ যেতেও দিবে না। আর ওই জন্য আগুনটা আসলে দেখাতে পারলাম না। আর যেহেতু বেশ খানিকটা দূরে, ওই জন্য আর গেলাম। যেখানটায় থাকি মেনলি লস অ্যাঞ্জেলেসের ভিতরটা যেখানে আমরা থাকি, ওখানে টোটালি কিচ্ছু হয়নি, সবাই ফাইন, ইভেন কি দূর দূর পর্যন্ত কোথাও আগুন লাগেনি। তো আমাদেরকেও ওয়ার্নিং দিয়েছিল, আমরা বেশ কিছুটা ভীত হয়ে গেছিলাম, কিন্তু পরে সেটা ক্যান্সেল করেছে, আর কোনো সমস্যা নেই। তো এই হলো আগুনের ঘটনা। এখানে যেটা লেগেছে, আগুন লেগেছে, মাস্ক লেগেছে, আর স্পেশালি হলিউড এরিয়াতে যেখানটাতে মানুষ দেখাচ্ছে একদম পুড়ে জ্বলে ছাই হয়ে গেছে, কিচ্ছু হয়নি।
হলিউডের এইখানে যে ভিডিওগুলো দেখেছিলাম যে অনেক আগুন লেগেছে, তো এটা দেখে খুবই মন খারাপ হয়েছিল। তো ভাবলাম যে এটা যখন আমাদের বাড়ির এত কাছে, তো আমি একবার যেয়ে দেখে আসি। এবং এসে দেখি যে এখানে সব কিছু একদম ঠিকঠাক, কোনো আগুন লাগেনি। যেখানে যেখানে আগুন লেগেছে সেখানটায় আমাদের এখান থেকে বেশ কিছুটা দূরে, ওই জন্য আর ওখানে যাওয়া হলো না। আর ওরা যেতেও ওইভাবে মানে দেখতেও দিবে না, তার জন্য আর যায়নি। তো যেহেতু হলিউড সাইনটা আমাদের বাড়ির কাছে, এটা দেখে বুঝলাম যে না, এখানে তো কিছু হয়নি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, টাটা।